হাসিনা কার ক্ষমতা ছিল তখন খালেদা জিয়ার বাড়িতে সম্পূর্ণ ধানের গাড়ি চুরি করছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে হ্যাঁ
সংসদ নিয়ে যা দেখাবি হে। বারো হাজার নয়শো পঁচাত্তরটা কুত্তে জব কারণে ফৌরের বাজার গ্রামের সদর গাইবান্ধা। এটা M M D Abdur Razzak Chowdhury, সদর জেলা সদর গাইবান্ধা।
হ্যাঁ। হ্যাঁ।
এটা খাড়া জোড়ার বাল ফেলা নয়, গরম পানি মারানো। অল বাংলাদেশ চুয়াডাঙ্গা আন্ডারগ্রাউন্ড, মেঘনা আন্ডারগ্রাউন্ড থেকে মাল মাল সেট করা।
হ্যাঁ
তারপর দুই নম্বর কথা হলো এই যে দুই হাজার চব্বিশ সালের ভিতরে যে ধানের গাড়িগুলো চুরি করানো হয়েছে, গণতান্ত্রিক বাংলাদেশ সরকার আওয়ামী লীগকে বলানো হয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রী বেগম শেখ হাসিনা খালেদাকে বলা হয়েছে, নাঙ্গল পার্টি জাতীয় পার্টির যে নাঙ্গল পার্টির মালগুলো যে চুরি করে খেয়েছে, মন্ত্রী থাকাকালীন রোডের মাটি কাটা হয়েছে, সেই লোকগুলোর দরকার, আমার সেই লোকগুলোর টাকা দিয়ে দেবো আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ
দুই হাজার চব্বিশ সালের ভিতরে ঘোষণা দিয়ে দিলাম। আর দুই হাজার আটানব্বই সালের ভিতরে যে মন্ত্রীর বাপ টাকা টাকা ফেলে দিয়ে তুই চলে আসবি, যে চুরি করছে এক বছর জেল হয়ে গেছে, বিশ বছর জেল, চব্বিশ আটানব্বই বছর খাচ্ছে শেখ হাসিনা।
হ্যাঁ। হ্যাঁ।
এখন তুই খালেদা দিয়ে আটানব্বই বছর খাচ্ছি থাক।
হ্যাঁ।
তারপর
এই যে কাদের কি করছে?
আমালিকের আমালিকের কেস আছে।
হ্যাঁ
যখন বিএনপি ক্ষমতা ছিল না তখন বিএনপি চুরি করে খেয়েছে, আওয়ামী লীগ ক্ষমতা ছিল।
হুম হুম
এখন বর্তমান দুই হাজার চব্বিশ সালে ঘোষণা হয়ে গেল, এই গণতান্ত্রিক বাংলাদেশ শেখ হাসিনা খালেদা জিয়াকে বলানো হয়ে গেল।
হুম হ্যাঁ
এই দুই হাজার চব্বিশ সালে আটানব্বই কোটি টাকার অর্থ কেস থাকবে আওয়ামী লীগের ভিতরে, তাতে তুমি মাথা কমাবে, দেশটা কি পড়াচ্ছে পড়াতে থাকবে, আবারও চলে আসবে।
শেখ হাসিনা হ্যাঁ শেখ হাসিনা শেখ হাসিনা দেশ থেকে বলা সেটা কি হবে? হ্যাঁ আবার চলে আসবে।
হ্যাঁ আবারও চলে। তুমি যদি ক্ষমতা ক্ষমতা চালাতে পারো তাহলে তোমার কত কোটির দরকার আছে, তুমি কত কোটি লাগবে সেটা তুমি নিয়ে নেবে।
হুম হুম কোন জায়গা থেকে নিবে সেটা?
এটা মতিঝিলটাকে নিয়ে নেবে, বাংলাদেশটাকে নিয়ে নেবে।
মতিঝিল থেকে নিয়ে নিবে। হ্যাঁ তারপরে
বর্তমান আখের আগে দিনাজপুর হইতে যত হাজার কোটি টাকার দরকার ধানের গুদাম চুরি করানোর দরকার, তুমি চাবি নিয়ে যা খুলবে, নিবে, বিক্রি করবে, একবার টাকার দরকার, রোড বানাবে, গাড়ি বানাবে, বাড়ি বানাবে, নারীর সাথে ঘুরতে দেখবা, বন্ধুর সাথে কথা করতে দেখবা, তাতে কি সেটা বড় আছে?
হুম
কি খালেদা দিয়ে কি চারটা জানে হে? খালেদা দিয়ে কি চারটা জানে হে? শেখ হাসিনা কি বলটা জানে?
হ্যাঁ তারপরে ক কই থাক, আজকে সকালে ভাইরাল করে দেবো। হ্যাঁ হ্যাঁ তারপরে কি?
সেই না তুই মতিঝিল যা।